রাস্তা যথেষ্ট সাবধানে নামতে হবে।
একঘেয়ে অফিস, একই রুটিন, একই মুখ, মনে হচ্ছে না একটু পালিয়ে যাই? ভাবুন তো, তিন দিনের ছুটি, লাল মাটির রাস্তা, পাহাড়ের হাওয়া আর ঝর্ণার শব্দ, এইসব মিলিয়েই পুরুলিয়া, যেখানে সময় একটু ধীরে চলে আর মন হালকা হয়ে যাবে আপনার। তাহলে কেমন হয়, ব্যাগ গুছিয়ে এই weekend এই রওনা দিই? সকালে কিন্তু অফিস আমরা করেছি, তারপরে চলে এলাম হাওড়া স্টেশনে। এখান থেকে রাতের ট্রেন আমাদের। হাওড়া থেকে শুরু হচ্ছে আমাদের পুরুলিয়া যাত্রা।
আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমাদের রাত সাড়ে এগারোটায় ট্রেন। আমাদের এবারে weekend এর ডেস্টিনেশন হলো পুরুলিয়া। আজ আমার
যাই হোক, ট্রেন ছাড়ার আগে এটা একটু পেট পুজো। হাওড়া স্টেশনের ফুড প্লাজার গরম গরম পিৎজা। আমাদের ট্রেনের টাইম হয়ে এসছে প্রায়, তা ব্যাগপত্র নিয়ে এবারে উঠি আর শুরু করি পুরুলিয়া যাত্রা। বেশ সকাল সকাল আমরা পৌঁছে গেলাম পুরুলিয়া স্টেশনে। আমাদের ট্রেন একদম রাইট টাইমেই কিন্তু রান করেছিল।
আমরা এখন চলে এসেছি পুরুলিয়া জাংশন স্টেশনে। এখান থেকে আমরা চলে যাব আমাদের গেস্ট রুমে। সেখান থেকে ব্রেকফাস্ট সেরে আমরা আজকে ঘুরতে বেরিয়ে পড়ব। তাহলে চলুন।
আমাদের গেস্ট হাউসটি বাগমুন্ডি পঞ্চায়েত এরিয়াতে, তো আমাদের গাড়ি স্টেশন থেকে ঠিক করাই ছিল, তাই সরাসরি রওনা দিলাম আমাদের গেস্ট হাউসের উদ্দেশ্যে। গাড়ি এগোতেই চারদিকে সবুজ ঘেরা ছোট ছোট পাহাড় চোখে পড়ল, যেন একের পর এক ছবি ভেসে উঠছে আমাদের জানলার বাইরে। আমরা গেস্ট হাউসে পৌঁছে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে গরম গরম ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আজকের ভ্রমণের উদ্দেশ্যে। আজকের প্রথম গন্তব্য লহরিয়া বাবা মন্দির। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কাছে অবস্থিত এই ঐতিহাসিক শিব মন্দির শুধু ধর্মীয় নয়, পর্যটকদের কাছেও সমান জনপ্রিয়। শান্ত সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা এই মন্দিরে প্রতিদিনই অনেকেই আসেন পুজো আর ধ্যান করতে। স্থানীয়রা একে লহরিয়া বাবা ধাম নামেও চেনেন।
এই মন্দিরটি পুরুলিয়ার লোয়ার ড্যামে। নামের মতোই চারিদিকে একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে আছে এখানে। দেখুন, ছোট্ট মন্দির, গাছের ছায়া, পাখির ডাক আর হালকা বাতাস, সব মিলিয়ে যেন প্রকৃতি আপনাকে একসঙ্গে হাত মেলে আহ্বান করছে এখানে। এখানে দাঁড়ালে শহরের কোলাহল কোথায় মিলিয়ে যাবে আর মন ভরে উঠবে প্রশান্তিতে। লহরিয়া বাবা দর্শন করার পরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম লোয়ার ড্যামের উদ্দেশ্যে। পাহাড়ের গা বেয়ে উঠতে উঠতে পৌঁছে গেলাম লোয়ার ড্যাম এরিয়াতে। অযোধ্যা পাহাড়ের উপরে থেকে তিনশো মিটার উপরে অবস্থিত এই লোয়ার ড্যাম। এটি পুরুলিয়া পাম্প স্টোরেজের হাইডেল পাওয়ার প্রজেক্টের সাইট অফিস।
আমরা পৌঁছে গেছি পুরুলিয়ার লোয়ার ড্যামে। দেখুন এখানে কি সুন্দর, অত্যন্ত সুন্দর এখানকার নৈসর্গিক সৌন্দর্য।
এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে গেলাম আপার ড্যামে। আপার ড্যামটি সমুদ্র সমতল থেকে প্রায় চারশো পঁচানব্বই মিটার উপরে। আপার এবং লোয়ার ড্যামের উচ্চতার পার্থক্য ব্যবহার করে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়, মানে জলবিদ্যুৎ উৎপাদন হয়।
দূরে দেখুন যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হলো ফ্লোটিং সোলার প্যানেল। সত্যি এরকম জিনিস আমি এর আগে কখনো দেখিনি, এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। পুরো বিস্তৃত এরিয়াতে ফ্লোটিং সোলার প্যানেল বসানো।
একটি বাঁধকে ঘিরে রেখেছে অযোধ্যা পাহাড়, জঙ্গল এবং প্রাকৃতিক সৌন্দর্য, যা কিন্তু ভ্রমণ পিপাসুদের জন্য এক শান্ত নিরিবিলি পরিবেশ খুঁজে পাওয়ার পক্ষে আদর্শ জায়গা। অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত এই বাঁধগুলি মনোমুগ্ধকর দৃশ্যের জন্য বহু পর্যটকদের প্রিয় গন্তব্য। এবারে আমরা পাথুরে পথ ধরে উপরে উঠতে উঠতে পৌঁছে গেলাম ময়ূর পাহাড়ে। এই পাহাড়ের নামকরণ ময়ূর পাহাড় করা হয়েছে। স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পারলাম যে এখানে নাকি অনেক ময়ূর ছিল। এখন আপনি ভাগ্যবান হলে ময়ূর দেখতে পাবেন। না, আমরা দেখতে পাইনি।
এই বর্ষাকালে ময়ূর দেখতে পাই কি না পাই, এত সুন্দর এখানকার যে দৃশ্য, দেখলে সত্যি মন ভরে যাবে বর্ষাকালে।
সুন্দর না পাথরটা, পুরো স্মুথ, পুরো জায়গাটা পুরো স্মুথ, বিশাল বড় একটা স্মুথ।
খুবই সুন্দর, একদম অন্যরকম পাথর।
ময়ূর পাহাড়ের একটা উপরে ভিউ পয়েন্ট রয়েছে, সেখান থেকে পুরুলিয়ার পুরো পার্বত্য অঞ্চলটাই এবং অযোধ্যা পার্বত্য অঞ্চলটা পুরোটাই আপনি দেখতে পারবেন।
ময়ূর থাকতেও পারে এখানে। সাধারণ গ্রিনারি।
তো চলুন সেই দিকেই যাওয়া যাক।
পশ্চিমবঙ্গের মধ্যেই এরকম একটা অদ্ভুত জায়গা সত্যি ভাবা যায় না।
বা হয়তো ময়ূরের গলার মতো এই জায়গাটা।
এটার কিছু ব্যাপার আছে।
এখানে আবার দেখুন কি সুন্দর ময়ূর এঁকে রাখা হয়েছে পাহাড়ের সামনের দিকটায়, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ভগবান যেন এই জায়গাটাকে ঢেলে সাজিয়েছে। এগিয়ে চললাম ময়ূর পাহাড়ের উপরের ভিউ পয়েন্টটিতে। বেশ অনেকটা রাস্তা মনে হলো এই সিঁড়ির ধাপগুলো ছোট ছোট, উঠতে একেবারেই কষ্ট হবে না। আমরা পৌঁছে গেলাম হিলটপ ভিউ পয়েন্টে। সামনে এই টাওয়ারটির উপরে উঠলে একদম টপমোস্ট পয়েন্ট থেকে পুরো অযোধ্যা পাহাড়ের পুরো পার্বত্য অঞ্চলটাই আমরা নিজের চোখে দেখতে পারবো। তো চলুন যাওয়া যাক। টপ ভিউ থেকে দৃশ্য তো বটেই, এখানে দাঁড়িয়ে এত সুন্দর হাওয়া যে মানে মনে হবে আপনি উড়ে যাবেন হাওয়াতে। খুব ভালো। পুরুলিয়া এলে ময়ূর পাহাড়টি কখনোই মিস করবেন না, খুব সুন্দর এখানকার নৈসর্গিক দৃশ্য। ময়ূর পাহাড়ের পর আমরা যাচ্ছি সেই বিখ্যাত Marbel Lake এর দিকে।
আমরা এখন চলেছি মার্বেল লেকের পথে। সামনে দেখি, চলুন।
বেশ খানিকটা রাস্তা গ্রামের মধ্যে দিয়ে যাওয়ার পরে আমরা পৌঁছে গেলাম সেই মার্বেল লেকের সামনে। ঢুকতেই দেখলাম নোটিশ লাগানো রয়েছে যে এইখানে লেকে নামা এবং স্নান করা নিষেধ, নামলেই জরিমানা হবে। যাই হোক, এবারে আমরা দেখছি Marbel Lake. অসাধারণ, খুব অত্যন্ত সুন্দর এই জায়গা, একদম অন্যরকম। আমাদের এত হাতের নাগালের কাছে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে, তা এখানে না এলে আমরা হয়তো জানতে পারতাম না। এখানে ভারতবর্ষের অন্যতম একটি বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের সূচনার সময় একটি ব্লাস্ট করা হয়েছিল। আশপাশের পাহাড়ে প্রচুর ব্লাস্ট করা হয়েছিল, তো সেখান থেকেই নাকি এই হ্রদটি তৈরি হয়েছে। তো হ্রদের নীল জলের জন্য স্থানীয় লোকেরা এই হ্রদকে নীল হ্রদ বা পাতাল হ্রদ বলেও ডাকে।
এতটা সুন্দর এই জায়গাটা মার্বেল লেকে, এটা আমি আগে জানতাম না, শুনেছি, কিন্তু এটা একটুখানি কম লোকে আসে।
স্থানীয় কর্তৃপক্ষ এবং লোকাল যে সমস্ত প্রশাসন রয়েছে সেখান থেকে শুনলাম যে এখানে নাকি খুব শীঘ্রই আরও পর্যটন কেন্দ্র আরও বেড়ে উঠবে এটি এই মার্বেল হ্রদকে কেন্দ্র করে।
তো অবশ্যই এখানে প্রত্যেকের আসা উচিত, খুব সুন্দর। জানি না কতটা ভালো ছবি আসবে, কিন্তু ভিডিও ছবি না দেখলে সত্যিই বোঝা যাবে না যে এটা কতটা সুন্দর।
এখানেও নাকি ক্যাফেটেরিয়া এবং ওয়াচ টাওয়ার এইগুলো তৈরি হতে চলেছে। ফাঁকা ফাঁকা, চারিদিকে নিরিবিলি, চুপচাপ বসে কিছুক্ষণ জিরিয়ে নেওয়া যাক। এখানে মার্বেল লেকের ভিডিওতে দেখে সত্যিকারের প্রকৃতির যে রঙের খেলা সেগুলো নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। তাই পুরুলিয়া আসলে অবশ্যই এই মার্বেল লেকটি ভিজিট করতে ভুলবেন না।
কিছুক্ষণ এখানে একান্তে বসে কাটানো যাক।
এবারে আবার আমরা পৌঁছে গেলাম বামনি ফলসে। সকলেই পুরুলিয়ার এই বামনি ফলসের নাম আপনারা শুনেছেন।
এবারে আমরা চললাম বামনি ফলসের দিকে। দেখুন এখান থেকেই সুন্দর আওয়াজ শোনা যাচ্ছে ফলসের, তাহলে দেখা যাক কিরকম দেখা যায়। চলুন।
কি জায়গা ভাই! ও লাভলি। ঠিক আছে ভাই, কি জল যাচ্ছে। ও
জলের ধারা বয়ে যাচ্ছে, এই আওয়াজ নিজের কানে না শুনলে সত্যি খুব সুন্দর লাগবে। বর্ষাকালে ঝর্ণার সৌন্দর্য পুরো আলাদাই। চলো সামনের দিকে আমরা যাই আবার।
এতক্ষণ যেটা দেখলেন সেটা তো কেবল বামনি ফলসের চারিপাশটা, এই ফলসের থেকে একটু আধটু জল এদিক ওদিক থেকে বেরিয়ে আসছে। আসল যে ঝর্ণা সেটা দেখতে গেলে তো এখনও যেতে হবে অনেকটা দূর। রাস্তা দেখুন, আমরা আস্তে আস্তে যাব এবং আপনাদের সঙ্গেই দেখাবো যে কিভাবে আপনাদের বামনি ফলসের একদম যে স্পটটা সেখানে যেতে হয়।
ওপেন হ্যাঁ, নিচে ওপেন হ্যাঁ, নিচে খোলা আছে, সে যাওয়া যাচ্ছে অনেকটা দূর।
অনেকটা রাস্তা হেঁটে আমরা পৌঁছেছি এবারে বামনি ফলসের একদম কাছে।
অসাধারণ সৌন্দর্য, এবং বর্ষাকালে এটা পুরো ভরে আছে, যা আওয়াজ হয়তো আমার কথাও শোনা যাবে না, খুব সুন্দর।
চারপাশের ঘন জঙ্গল আর এখানকার স্যাঁতস্যাঁতে বাতাসে মিশে আছে কোনো এক অজানা বুনো ফুলের গন্ধ আর ভেজা মাটির গন্ধ। বর্ষাকালে এই জায়গা এক অপরূপ সৌন্দর্য নেয়, ঠিক যেন স্বর্গের মতো। প্রকৃতি এখানে এত নির্মল, এত শান্ত যে এখানে দাঁড়ালে যেন সমস্ত সময় থমকে যায় আর মন ভরে ওঠে এক অদ্ভুত প্রশান্তিতে। বামনি ফলসের সামনে দাঁড়ালে যে জীবনে একটিও কবিতা লেখেনি সেও এরকম কাব্যিক কথা বলবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন।
এই ফলসের সামনে দাঁড়িয়ে মন মতো সেলফি নিন, কারণ এই সেলফিতে কারোর এডিট করার প্রয়োজন হবে না। প্রকৃতির অসাধারণ সৌন্দর্য নিয়ে আপনার চারিপাশে দাঁড়িয়ে থাকবে। কাঞ্চন গাছের যে এইরকম লতানে বড় ডাল হয় সেখানে বসা যায় জানতাম না। যাই হোক, বসে খুব মজা করলাম।
ওঠার সময় বেশ খাড়াই লাগছে, নিচে নামার সময় তো বেশ তরতরিয়ে নেমে গেছিলাম, কিন্তু সর্বজনের সাধ্য মতো, মানে কেউ পারবে না এরকম নয়, সবাই পারে।
আমাদের এরপরের ডেস্টিনেশন হলো তুর্গা জলপ্রপাত।
হুম,
এবারে আমরা চলে এসেছি তুর্গা জলপ্রপাতের কাছে। এবার আমরা নেমে দেখব, দেখি নিচে কীরকম তুর্গা জলপ্রপাত।
চলো।
তুর্গা জলপ্রপাতে নামার জন্য রাস্তা হলো এটি। এটা কোনো রকম রাস্তা নয়, দেখেই বোঝা যাচ্ছে মানুষের পথ চলতে চলতে একটা রাস্তা তৈরি হয়েছে। এখানে এত সরু অপ্রশস্ত এবং রাস্তাটা এতটাই খাড়া যে যে কোনো সময় সতর্ক না থাকলে কিন্তু পড়ে যেতেই পারে। আর পুরোটাই রাস্তা অমসৃণ এবং বোল্ডারে ভর্তি। তুর্গা জলপ্রপাতের দিকে আমরা চলেছি এবং যেতে গেলে আরও নিচে আমাদের নামতে হবে। এইবারে আমরা এসে পড়েছি তুর্গা জলপ্রপাতে। সামনে যে ধারা বয়ে যাচ্ছে তা হলো তুর্গা জলপ্রপাতই। অনেকে এখানে স্নান করছেন, যারা স্নান করার উদ্দেশ্যে এসেছেন। তবে বর্ষাকালে এখানে প্রবল স্রোত, সেই রকম স্কিল না থাকলে খুব বেশি সাহস না দেখানোই ভালো।
নেমে কোথায় যাবে?
আমরা এখন তুর্গা ফলসে আছি।
খুব সুন্দর, দেখুন নিচ দিয়ে কেমন বয়ে যাচ্ছে, নিচ দিয়ে কেমন বয়ে যাচ্ছে। অনেক লোক এখানে আবার স্নানও করছে, কিন্তু বেশ পিছল এবং
চলে এসেছি আমরা দুর্গা পাম্প স্টোরেজে। এটি এখনও চালু হয়নি, তবে এখানে পাম্প স্টোরেজের এই জলধারা স্টোর করে রেখে কিছু শুরু করা হচ্ছে। এটা অনেক পর্যটকই দেখতে আসেন। scenic beauty এখানকার অসাধারণ।
সামনে যেটা আছে সেটা হলো দুর্গা ড্যাম। তো এটা হয়তো প্রকল্পিত একটা জলবিদ্যুৎ প্রকল্প হবে, এটা প্রকল্পিত, এটা এখনো চালু হয়নি, তাই তো?
আমরা এই মুহূর্তে রয়েছি বাঘমুন্ডি পাহাড়ের সম্পূর্ণ nature এর মধ্যে একটি গেস্ট হাউসে। এখন প্রায় রাত এগারোটা। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে নটার সময়। ডিনারের পরে আমরা একটু এখন হাঁটতে বেরিয়েছি। তাহলে চলুন দেখে নিই আমাদের গেস্ট হাউসটির আশপাশ এবং যেরকমভাবে একটা গভীর জঙ্গলের মাঝখানে গেস্ট হাউসটি রয়েছে। চলুন আমাদের সঙ্গে দেখে নিই। সবাই বলে যে পুরুলিয়াতে নাকি শীতকালেই সৌন্দর্য খুব সুন্দর, কিন্তু বর্ষাকালে কিন্তু অপরূপ সৌন্দর্য, একটি আলাদা রকমের সৌন্দর্য। মানে nature লাভার যারা রয়েছে তারা বর্ষাকালে পুরুলিয়ার সৌন্দর্য নিজের চোখে অবশ্যই একবার দেখবেন, একথা আমি অবশ্যই রেকমেন্ড করব।
আমাদের গেস্ট হাউসটা একেবারে বাঘমুন্ডি পাহাড়ের উপরে পুরো জঙ্গলের মধ্যে আছে। ডিনার করে রাতের বেলা এই চারিদিকে যে আওয়াজ শুনতে পাচ্ছি সেটা নাকি ঝিঝি পোকার ডাক। এই ঝিঝি পোকা আমাদের ওখানকার মতো নয়, এগুলো পাহাড়ি ঝিঝি পোকা, ডাকও ওই জন্য হয়তো বেশি। রাতের বেলা নৈশ ভোজের পরে একটুখানি ঘুরতে বেরোলাম, কিন্তু আমাদের জঙ্গলের মধ্যে বেশি দূর যেতে গেস্ট হাউস থেকে মানা করে দিল। রাতের খাবার সেরে আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। আজ এখানেই আমাদের যাত্রা শেষ। খুব শীঘ্রই আসছে আপনাদের পুরুলিয়া ভ্লগের পার্ট টু, যেখানে দেখা হবে একেবারেই নতুন সব অভিজ্ঞতা নিয়ে। সঙ্গে থাকুন।